আসসালামু আলাইকুম এভরিওয়ান। মেডিকেল ভর্তি পরীক্ষার আর অল্প কিছুদিন বাকি আছে, আর ঠিক এই সময়ে তোমরা অনেক বিষয় নিয়ে অনেক বেশি চিন্তিত এবং এই সময় একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা উচিত বলে আমি মনে করি, সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার মেন্টাল গেম। কেন মেন্টাল গেম? কারণ আমি তোমাদের সাথে যদি কয়েকটা গল্প শেয়ার করি, আমি আমার নিজের লাইফ থেকে দেখছি 2019 সালে যখন আমার ফ্রেন্ড সার্কেল এবং আমরা যখন ভর্তি পরীক্ষা দিচ্ছিলাম, তখন আমার ফ্রেন্ড সার্কেলের ভিতর সবচেয়ে ভালো যে স্টুডেন্ট ছিল ওর মেডিকেলে পড়ার টার্গেট ছিল। তো ও হচ্ছে, আমরা সবাই ধরেই নিছিলাম ও ঢাকা মেডিকেলে চান্স পাবে, কিন্তু আনফর্চুনেটলি যখন ও মেডিকেল ভর্তি পরীক্ষা দিল, ওর রাজশাহী মেডিকেলে চান্স হয়। আর একটা ফ্রেন্ড যাকে আমরা কখনো চিনতামই না, ও কখনো কলেজে অত ভালো রেজাল্ট করেনি, কখনো ফ্রন্ট লাইনে ছিল না, ও ঢাকা মেডিকেলে চান্স পেয়ে গেল। এটা কেন হয়? কারণ হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা অনেকটাই মেন্টাল গেম। প্রিপারেশন সবার সিমিলার স্টেটে থাকে, কারুর কম কারুর বেশি থাকে, কিন্তু ওই লাস্টের এক মাস, লাস্টের 15 দিন এবং পরীক্ষার হল, এই জায়গাতে অনেক কিছু কারেক্ট করা, অনেক কিছু ভুল করা, অনেক ছোটোখাটো ফ্যাক্টর আমাদেরকে অনেক বড় একটা চেঞ্জ নিয়ে এনে দেয় এবং বড় একটা আপ ডাউন নিয়ে এনে দেয়। সো এই জায়গাতে আমার একটা বেসিক অ্যানালাইসিস হচ্ছে, ধরো 100 জন মেডিকেল ভর্তি পরীক্ষা যদি দেয়, 100 জনের ভিতরে দেখা যাবে কি যে 20 জন এরকম থাকবে যারা ক্যাপাবল না, এবং 80 জন হয়তো একদম প্রপারলি ক্যাপাবল, মানে তারা চান্স পাওয়ার যোগ্য। এই প্রপারলি ক্যাপাবলের ভিতরে দেখা যাবে যে 50 জন মতো যেখানে চান্স পাওয়া উচিত সেখানেই চান্স পাবে, অর্থাৎ ও ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার যোগ্য, ও ঢাকা মেডিকেলেই চান্স পাবে। কিন্তু 30 জন থাকবে ক্যাপাবল হওয়া সত্ত্বেও ও ড্রপ করবে, ও ক্যাপাবল হওয়া সত্ত্বেও ড্রপ করবে। ড্রপ করবে মানে কি, ও ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার যোগ্য, বাট ও রাজশাহী পাবে, আরও কম পাবে, উসমানীতে পাবে, বা আরও কম যশোর মেডিকেলে পাইলো। কিন্তু দেখা যাবে যে এই যে 20 জন, এই 20 জনের ভিতর 10 জন এরকম থাকবে, 6-7 জন এরকম থাকবে যারা দেখা যাচ্ছে যে অতটা ক্যাপাবল না, তারা টপ মেডিকেলে চান্স পাওয়ার যোগ্য না, কিন্তু ওই দিন সামহাও তার লাক ফেভার করে গেছে, সে কয়েকটা উল্টাপাল্টা দাগাইছিল, ঠিক হয়ে গেছে, কিছু না কিছু ভুল হওয়ার থেকে সে বেঁচে গেছে সামহাও, এবং ও কি করছে ওই জায়গা থেকে ওই 10 জনের ক্যাটাগরি থেকে টপ মেডিকেলে চলে আসছে, টপ মেডিকেলে চলে আসছে। সো এটা একটা মেন্টাল গেম যেটা তোমার বোঝাটা অনেক বেশি জরুরি। সো কি কি মেন্টাল গেম বুঝতে হবে, আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় লাস্ট 15 দিন এখন থেকে কি বিষয়ে সচেতন থাকতে হবে, কি কি বিষয়ে মেন্টাল গেম দেখতে হবে। প্রথমে আমি যেই জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক্সাম হল। এক্সাম হল, মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি যখন এক্সাম দিবা তখন exam hall is very much important factor. কারণ হচ্ছে তুমি যখন ভর্তি পরীক্ষা দিতে ভর্তি পরীক্ষার হলে যাবা, তুমি নিশ্চয়ই কোনো একটা সেন্টারে যাবা, তাই না? কোনো একটা এক্সাম সেন্টারে যাবা। সো যখন তুমি ওই সেন্টারে যাবা, তোমার সাথে সাথে আরো হাজার হাজার ভর্তি পরীক্ষার্থী ওই সেন্টারে যাবে, তাদের সাথে সাথে গার্জিয়ানরা যাবে। সো ওই গার্জিয়ানরা, এত মানুষ, তুমি দেখে যখন ওই দিন সকালে ওই হলের সামনে পৌঁছাবা, তুমি দেখে অনেক নার্ভাস হয়ে যাবা, তোমার অনেক আনইজি লাগবে। তোমার এই যে বাইরে আনইজি, এটা দেখে ভিতরে যখন তুমি হলের ভিতরে যাবা তখন তোমার নিজের ভিতরে অনেক বেশি স্ট্রেস লাগবে, তুমি প্যানিকও করতে পারো। সো এই জিনিসগুলো কেন হয়? দেখা যাচ্ছে কি, তুমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষার হলের সামনে নিচে গেছো, তখন দেখতেছো যে একজন হচ্ছে অনেক ভিআইপি একটা গাড়ি নিয়ে আসছে তার বাবা মায়ের সাথে, একজন দেখতেছো যে বাবা মা তাকে খাওয়াই দিচ্ছে, সে হচ্ছে একটার পর একটা নোট পড়তেছে, তুমি অথচ কোনো নোটই নিয়ে আনো নাই। এই যে ব্যাপারগুলো ঘটে, আমরা একজন আরেকজনকে দেখি, প্রত্যেকে একজন আরেকজনকে দেখি স্ট্রেস হই, কারণ আমাদের লাইফটা কিন্তু আমাদেরকে সেন্টার করে চারিপাশে সবকিছু। যে অনেক দামি একটা গাড়ি নিয়ে আসছে সেও কিন্তু আশেপাশে সবাইকে দেখে নার্ভাস, যে হচ্ছে তার বাবা মায়ের সাথে আসছে, বাবা মা তাকে খাইয়ে দিচ্ছে, যত্ন করতেছে, সেও বাকিদের দেখে নার্ভাস। সো সবার ভিতরে নার্ভাসনেস কাজ করে, এবং এই নার্ভাসনেস নিয়ে তুমি যখন এক্সাম হলের ভিতরে যাবা, তুমি অনেক স্ট্রেস হয়ে যাবা, তুমি প্যানিক করবা, এটা হতে পারে। সো এই প্যানিক বা স্ট্রেস এই জায়গাতে তোমাকে হচ্ছে হইতে হবে আগে থেকে সাবধান। সো এক্সাম হলের ভিতরে যখন তুমি প্যানিক বা স্ট্রেস করবা, তখন তোমার চোখে মুখে ব্লার হয়ে যাইতে পারে, তুমি প্রশ্ন ভুল দেখতে পারো, হঠাৎ করে তোমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে যাইতে পারে। সো এগুলা থেকে রক্ষা পাওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, এই এক্সাম হলের সাথে অ্যাডজাস্টমেন্টের জন্য এখনই মডেল টেস্ট দাও, পর্যাপ্ত পরিমাণে মডেল টেস্ট দাও। এই মডেল টেস্ট এক্সামগুলোতে যে দেখো তুমি কমন মিস্টেক কি কি করো, পরীক্ষার হলে যে কি কি ঘটে। আরেকটা ঘটনা ঘটে এই সেন্টারে এক্সাম হলে যে কখনো কখনো দেখা যায় ঘড়ি থাকে না, কখনো কখনো ঘড়ি থাকলেও সেটা নষ্ট ঘড়ি, কখনো কখনো টিচাররা সাপোর্টিভ হয় না, অনেক কিছু তোমার সাথে ফেভার না করতে পারে। যদি ফেভার না করে তাহলে আগে থেকেই তোমার মেন্টালি এমনভাবে প্রিপেয়ার থাকতে হবে যাতে তুমি পরবর্তীতে এক্সাম হলের কোনো দোষ না দাও, এক্সাম হলের উপর দোষ দিয়ে যেন তোমার এই সব কিছুকে তুমি মেনটেন না করো। তুমি চেষ্টা করবা শুরু থেকে নিজে এই ব্যাপারগুলোর উপর ফোকাস করে যতটা যোগ্য হওয়া যায় ততটা যোগ্য হতে, ঠিক আছে? এবং নিজের যে কাজ সেটাতে এখনই ফোকাস করতে হবে। সো চলো এরপরে আমরা পরের ট্রিকটা দেখি, সেটা হচ্ছে কোশ্চেন ট্রিক। মেন্টাল গেমের ভিতরে একটা খুব চমৎকার জিনিস মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য হচ্ছে কোশ্চেন ট্রিক। কোশ্চেন ট্রিক বলতে কি বোঝাচ্ছি? মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি এতদিনে জানো, আমার থেকে আরো ভালো জানো যে কিছু কিছু কোশ্চেন এরকম প্যাচ থাকে যে নিচের কোনটি সঠিক নয়। হ্যাঁ, নয় কথাটা অনেক ক্ষেত্রে আমরা খেয়াল করি না, হ্যাঁবাচক কথাকেই নাবাচকভাবে ঘুরিয়ে বলা থাকে, ফলে উত্তর দেখা যায় যে যেটা হবে সেইটা আইডেন্টিফাই করা মুশকিল হয়ে যায়। এই টাইপের প্রশ্নগুলা তুমি যখনই তাড়াহুড়ো করে সলভ করতে যাবা, দেখবা বারবারই ভুল হচ্ছে, বারবারই ভুল হচ্ছে। সো ওই টাইপের কোশ্চেনগুলো তোমাকে খুঁজে বের করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় একদম সিম্পল একটা টপিক থেকে প্রশ্ন করছে, কিন্তু প্রশ্ন একটু প্যাঁচায় লিখছে, ওই প্যাঁচানো কথাটা বোঝা যায় না। সো এখন থেকে কোশ্চেনে যত ধরনের ট্রিক আছে এই ট্রিকগুলোর প্রতি ফোকাস করতে হবে, ফোকাস করে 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 অ্যাডজাস্টমেন্ট করতে হবে। অ্যাডজাস্টমেন্ট করে কোশ্চেন ট্রিক ধরে তুমি যখন হচ্ছে যে অ্যানালাইসিস করে নিজের সাথে এই 15 দিন অ্যাডজাস্ট করে ফেলবা, লাস্ট এই 15 ডেজ মতো আছে, এই 15 দিন তুমি অ্যাডজাস্ট করে ফেলবা, তুমি দেখবা ফাইনালি যখন তুমি ভর্তি পরীক্ষা দিচ্ছ তুমি অনেকের থেকে আগিয়ে থাকছো।
এরপর আসো মেন্টাল স্টেট। মেন্টাল স্টেট খুব বড় একটা ফ্যাক্ট, এইটার দিকে ফোকাস করা জরুরি, খুবই জরুরি। কেন জরুরি? দেখো, পরীক্ষার হলে যে তোমার মানসিক অবস্থা যদি স্ট্রেসড বা প্যানিকড হয়, তাহলে কিন্তু কখনোই তুমি ওই জায়গাতে তোমার 100% আউটপুট দিতে পারবে না। এক্সাম হলে যে তুমি দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই একটা common strategy, exam hall strategy হচ্ছে যে টোটাল 100টা কোশ্চেনের ভিতরে তুমি যখন সলভ করবা তখন তুমি যেগুলো পারবা সেগুলো একবার করে সলভ করবা। ধরো কোশ্চেনে তুমি তিন টাইপের কোশ্চেন থাকে, একটা কোশ্চেন তুমি 100% কনফার্ম এটাই হবে, একটা কোশ্চেন তুমি 50% কনফার্ম, একটা কোশ্চেন তুমি একদমই পারবা না। সো যেটা তুমি পারবা না ওটা স্কিপ করে চলে যাবা, যেটা তুমি 100% কনফার্ম না 50% কনফার্ম সেটা কি করবা, সেটা একটু দাগায় রেখে চলে যাবা, পরবর্তীতে এসে দাগাবা, যেটা 100% কনফার্ম সেটা দাগাবা। সো সব এইভাবে একবার করে যে দেখা যাচ্ছে 100টা কোশ্চেনই করে ফেলছো, অর্ধেক সময়ই করে ফেলছো, এবং দেখা যাচ্ছে যে এখনো অনেক কোশ্চেন বাকি, তো আবার শুরু থেকে আবার যখন দাগানো শুরু করবা তখন দেখবা যে 50% কনফার্ম যেগুলো আছে এর ভিতর অনেক কোশ্চেন তোমার মনে পড়া শুরু হবে, কারণ তুমি আগে একবার যখন পড়ছো এখন তোমার সাবকনশিয়াস মাইন্ড ওই প্রশ্নগুলোকে রিকল করা শুরু করছে। সো সেকেন্ড টাইম যখন তুমি দাগাবা তখন দেখবা আরো অনেক বেশি তোমার মনে পড়া শুরু হয়েছে, তখন তুমি ওই জিনিসটা ইজিলি দাগাইতে পারছো। সো ওই জায়গাতে দেখা যায় কি আরো অনেক প্রশ্ন অ্যাড হয়, থার্ড টাইম যাইতে পারলে আরো অনেক প্রশ্ন অ্যাড হয়। সো এই যে আমাদের পরীক্ষা হলে টাইম ম্যানেজমেন্ট করে first time, second time, third time প্রশ্নগুলোকে দাগাইতে পারার একটা দক্ষতা, এই দক্ষতার ক্ষেত্রে মেন্টাল স্টেট অনেক বড় একটা ফ্যাক্ট। হঠাৎ করে তুমি যদি ব্ল্যাঙ্ক হয়ে যাও তাহলে দেখবা যে তুমি কোথায় ছিলা, কোথায় যাচ্ছ, তোমার সব গোল হারাই ফেলছো, টাইম ম্যানেজমেন্ট হারাই ফেলছো, কোন সাবজেক্টে দাগাচ্ছ সেটা হারাই ফেলছো, ওএমআর শিটে ভুলভাল দাগানো শুরু করছো, তুমি একটার জায়গায় আরেকটা দাগানো শুরু করছো। সো এই জন্য মেন্টাল স্টেট অনেক বেশি ফ্যাক্ট। তুমি এখন মডেল টেস্ট দিতে যে খেয়াল করো যে কি টাইপের প্রশ্ন হলে তুমি প্যানিক করো, কি টাইপের প্রশ্ন হলে তুমি অনেক বেশি স্ট্রেস ফিল করো, কোন টাইপের প্রশ্ন হলে তুমি বারবার ভুল করো, তুমি হ্যাঁ না বোধক প্রশ্নে ভুল করো, প্যাসালা ভুল করো, কঠিনগুলা ভুল করো, কোন জায়গাতে তোমার কমন মিস্টেক্সটা হচ্ছে ওই জায়গাটা আইডেন্টিফাই করো। ওই জায়গাটা আইডেন্টিফাই করতে পারলে মেন্টাল স্টেটের যে প্রবলেমটা এটা থাকবে না। এরপরে দেখো revision is a important game. এই ক্ষেত্রে রিভিশনের ক্ষেত্রে এখন অনেকে রিভিশন এরকম দিবে, একদম ধুমধাম করে রিভিশন দিবে, প্রতি এক মিনিট একটা করে এমসিকিউ পড়ে গেছে, দেখবা যে দ্রুত গতিতে রিভিশন দিয়ে যাচ্ছে। আমার সাথে একটা ছেলে ছিল, ও মেডিকেলে চান্স পায় নাই, তো ও হচ্ছে এভাবে রিভিশন দিতে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কিন্তু জিজ্ঞেস করলে ঠিকঠাক জিনিস বলতে পারে না। সো রিভিশনের ক্ষেত্রে কোয়ালিটি একটা বড় ফ্যাক্ট। তুমি যা কিছু রিভিশন দিচ্ছ সেটা যদি কোয়ালিটিফুল পড়াশোনা না করো তাহলে তুমি পরীক্ষার হলে যখন যাবা তখন রিকল করে অ্যাকুরেসি আনতে পারবা না। অ্যাকুরেসি মানে কি? অ্যাকুরেসি মানে একদম যেটা উত্তর সেটাই দাগাইতে পারা। তোমার ব্রেন যদি সাপোর্ট না করে তাহলে কিভাবে তুমি অ্যাকুরেট করবা? সো অ্যাকুরেট করবা যখন, তখন তোমার পারফরমেন্স বাড়বে, আর যখন পারফরমেন্স বাড়বে তখন তোমার রেজাল্ট আপগ্রেড হবে, রেজাল্ট আপগ্রেড হবে, তোমার র্যাঙ্ক আপগ্রেড হবে। সো এই জন্য যখন তুমি রিভিশন দিবা তখন চেষ্টা করো সব কিছু পড়তে, অবশ্যই যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট যা যা দরকার সবগুলো পড়তে হবে, পাশাপাশি এই জায়গাতে কোয়ালিটি মেনটেন করে যাতে তুমি এটা রিকল করতে পারো সেটা তোমাকে মেনটেন করতে হবে। এরপর আসো স্লিপ। বিশেষ করে স্লিপের কথাটা বলবো, পরীক্ষার আগের দুই দিন, ওই দুই দিন কিন্তু ঘুম অনেক বড় একটা ফ্যাক্ট।
ঘুম অনেক বড় একটা ফ্যাক্ট। ওই দুই দিন অনেকেই স্ট্রেস হয়ে ঘুমাইতে পারে না, টানা ঘুম আসে না, এবং এত স্ট্রেস হয় যে অসুস্থও হয়ে যায়। হ্যাঁ, তো এই জায়গাতে লাস্ট পরীক্ষার আগের দুই দিন তুমি এখন থেকে মেন্টালি প্রিপেয়ার নিবা, তো পরীক্ষার আগের দুই দিন আমি এখন থেকে এমনভাবে রিভিশন দিব যে আগের দুই দিন যে আমার অনেক পড়াশোনা না করলেও হবে, দিনে আমি 8 ঘন্টা 8 ঘন্টা 16 ঘন্টা, লাস্ট দুই দিন 8 ঘন্টা প্লাস 8 ঘন্টা 16 ঘন্টা পড়াশোনা করব, কিন্তু আমি 8 ঘন্টা প্লাস 8 ঘন্টা টাইম মতো ঘুমাবো। ওই দুই দিন টাইম মতো ঘুমাবো। আমি যদি 12টায় শুই সকাল 8টায় উঠি, ওকে। আমি যদি রাত 10টায় শুয়ে ভোর 3টা বা 4টায় উঠি, ওকে। একটা নির্দিষ্ট টাইম লাইনে ওই সময় আমি ঘুমাবো এবং যতটা সম্ভব রিল্যাক্স থেকে ঘুমাবো। এখন থেকে এই প্ল্যানটা করো যাতে ওই সময়টাতে ঘুমটা নিয়ে মেনটেন করে পরীক্ষা হলে যাইতে পারো, ঠিক আছে? এবং যদি তুমি এক শহর থেকে আরেক শহরে জার্নি করো তাহলে আগে থেকেই সব জায়গাতে যোগাযোগ করে নাও, যাতে ওই সময়টাতে তুমি হচ্ছে যে প্রপার একটা স্মুথ ট্রানজিশনের ভিতর দিয়ে যাও, কোনো বড় চ্যালেঞ্জ ফেস না করো। এবং এই জায়গাতে আরেকটা জিনিস তোমাকে মনে রাখতে হবে ভাইয়া, এই জায়গাতে আরেকটা জিনিস আমি যদি একটু অ্যাড করি, এই মোমেন্টে এসে, এই লাস্ট 15 ডেজে এসে কোনোভাবেই অসুস্থ হওয়া যাবে না। অসুস্থতার জন্য একটা বড় ফ্যাক্টর হচ্ছে ফুড, ঠিক আছে, খাবার। তুমি যদি এখন এসে পেট খারাপ করো, ডায়রিয়া হয়, পানিবাহিত রোগ হয়, ঠিক আছে, তাহলে কিন্তু এই 15 দিনে এসে তুমি অসুস্থ হয়ে গেলে আর নিজেকে ক্ষমা করতে পারবে না। সো এখন কোনোভাবে অসুস্থ হওয়া যাবে না, আর কোনোভাবে যাতে অসুস্থ না হও সেজন্য ফুডের দিকে একটা মাস্ট খেয়াল রাখবা। এই সময় এসে কোনো হাবিজাবি জিনিসপত্র খাবা না, কোনো উল্টাপাল্টা জিনিসপত্র খাবা না, কারোর সাথে ইয়া করে খাবা না। নিজেকে ট্রিট দিতে হবে, নিজেকে ট্রিট দিবা চান্স পাওয়ার পরে দিবা, চান্স হয়ে যাক, চান্স পাওয়ার পরে দিবা। আরেকটা জিনিস মাথায় রাখবা যে medical admission test, এইটাতে লাক অনেক বড় একটা ফ্যাক্ট। তুমি অনেক ক্যাপাবল হওয়ার পরেও তুমি বাদ পড়তে পারো। সো এইটার একটা ব্যাকআপ হিসেবে তুমি সবসময় ঢাকা ইউনিভার্সিটিতে এই ইউনিটটাকে রাখবা। যেহেতু 1 থেকে 1.5 মাস সময় পাচ্ছ, এই 1 থেকে 1.5 মাসের প্রিপারেশন তুমি যে কোনো একটা ভাইয়াদের সাথে জার্নি করলেই তুমি অনায়াসে নিতে পারবা। সে আমাদের সাথে জার্নি করো বা অন্য কোনো প্ল্যাটফর্মে করো, জার্নি করলে 1-1.5 মাসের প্রিপারেশনে তুমি একটা চমৎকার ফাইট ব্যাক দিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিট গেইন করতে পারবা, জিএসটিতে গেইন করতে পারবা, ঠিক আছে? সো ব্যাকআপ হিসেবে এই মাথায় এগুলো চিন্তা রেখো যে আমি medical admission test আমার সর্বোচ্চটা দিব, বাট যদি দেখি যে ঢাকা ইউনিভার্সিটি মানে হয়নি এখানে, তখন ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য জায়গাতে আমাকে চান্স পেয়ে ওইদিকে মুভ করতে হবে। এই জিনিসটা মাথায় রেখে তারপরে আগাবা। এই জিনিসটা মাথায় রেখে আগালে তাহলে দেখবা যে তোমার ভিতরে একটু প্রেশারাইজ জিনিসটা কমবে। কারণ তুমি যখন একটা অপশন রাখো যে এইটাই আমার প্ল্যানে, এটা না হলে আমার লাইফে কিছু নাই, তখন ওইটা ফেল করার চান্স অনেক বেশি থাকে। তুমি ব্যাকআপ প্ল্যান রাখো, তাহলে দেখবা এইটার প্রতি প্রেশারটা একটু কমবে। এইটার প্রতি তুমি 100% অনেস্ট, তুমি 100% অনেস্ট যে না আমি এইটার জন্য সর্বোচ্চটা দিব, সর্বোচ্চ দিব, কিন্তু যদি এইটা না হয় তাহলে যাতে আমার জীবন থেমে না থাকে সেটার ব্যাকআপ প্ল্যানও আছে। সো মেডিকেল ভর্তি পরীক্ষায় অন্যান্য অনেক বিষয় নিয়ে তোমরা হয়তো আরো অনেক বেশি জানো আমার থেকে, কি কি প্রবলেম ফেস করতো সেটা একটু কমেন্ট বক্সে লিখো, আমরা সবাই একটু ডিসকাশন করার চেষ্টা করবো। আমি চেষ্টা করবো তোমাদের সব কমেন্টের উত্তর দেওয়ার, সব কমেন্টগুলার বা সব প্রবলেমসগুলোর উত্তর দেওয়া। কোনো কিছু প্রবলেম হলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি ইনশাল্লাহ সেগুলো নিয়ে একটু ডিসকাশন করার চেষ্টা করবো তোমাদের সাথে। তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে বা লেকচারে দেখা হবে, তোমাদের পরবর্তী জার্নিতে দেখা হবে, ঢাকা ইউনিভার্সিটির পরের জার্নিতে তোমাদের সাথে অনেক বেশি দেখা হবে, কারণ ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার পর তোমাদেরকে সাপোর্ট, মানে ঢাকা ইউনিভার্সিটি বলতেছি medical admission test হয়ে যাওয়ার পর তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য দীর্ঘ একটা জার্নিতে আমার কাজ করার প্রিভিয়াস 2-3 বছরের এক্সপিরিয়েন্স। সো ওই সময়গুলোতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।